Good morning বন্ধুরা, আজকে আবারও একটা নতুন দিন নতুন সকাল তোমাদেরকে সঙ্গে নিয়ে শুরু করছি। তো আশা করছি সবাই খুব ভালো রয়েছো আর আমরাও বেশ ভালো রয়েছি। আর আজকে তোমাদের সাথে শেয়ার করব আমি বাইরে গেলে তার আগে কী কী কাজ আমি বাড়ির গুছিয়ে যাই। তো আশা করব অন্যান্য দিনের মতো আজকের ব্লগটিও তোমাদের ভালো লাগবে। তো এখন রান্নাবান্না আর কি হয়ে গেছে, আর তারপরে চলে এসেছি ফ্রিজে। এই ফ্রিজটাকে না আমি সবসময় চেষ্টা করি ফাঁকা করে পরিষ্কার করে যাওয়ার, কারণ দেখবে ফ্রিজ যদি জিনিস ভর্তি থাকে আর ফ্রিজটাকে অফ করে যাওয়া হয় তাহলে কিন্তু ফ্রিজের ভেতর অনেক ছাতা পড়ে যায়। আর ফ্রিজ তো এখন অন করে যাওয়াই যাবে না, কারণ এখন হচ্ছে গ্রীষ্মকাল, ঝড় বৃষ্টি বাদলের দিন, ফ্রিজটা নষ্ট হয়ে যেতে পারে। তার জন্যই আর কি এখন আমি ফ্রিজটাকে অফ করে যাব। তো তার আগে আমি ফ্রিজের সমস্ত জিনিসপত্র বের করে নিয়ে ফ্রিজটাকে সুন্দর করে মুছে দিয়ে যাচ্ছি। এতে করে কি হবে জানো তো, ফ্রিজটা একদম নিট অ্যান্ড ক্লিন থাকবে। আর এই যা গরম, গরমে এসে কিন্তু ঠান্ডা জল খেতে প্রচণ্ড ইচ্ছে করে, তো তার জন্যই আর কি এই ব্যবস্থা করেই আমি যাই, যেন এসে আমার প্রবলেম না হয়, আমি এসে জলের বোতলই বলো বা জিনিসপত্রই বলো যাই বলো না কেন রাখতে পারি। তো সমস্ত পার্টসগুলো ভাবলাম একেবারে ধুয়ে দিই, কারণ একটু একটু করে সবই না নোংরা পড়েছে। তো একেবারে যখন পরিষ্কার করছি তো সব কিছু ধুয়ে মুছে দিয়ে যাচ্ছি। আর ফ্রিজের ভেতরে না আমি এক টুকরো লেবু রেখে দিয়ে যাই, তাহলে কি হয় ফ্রিজটার একটা লেবু লেবু ফ্লেভার বের হয়। অথবা তোমরা চাইলে কিন্তু এক টুকরো লেবুকে ঘষে নিয়ে তারপর আবার মুছে নিতে পারো, তাহলে লেবুর যে একটা সুগন্ধ সেটা কিন্তু ফ্রিজ থেকে বের হবে। আর ফ্রিজের জিনিসগুলোকে আমি এরকম টেবিলের মধ্যে একটা টেবিল ক্লথ দিয়ে তার উপরে সমস্ত জিনিসগুলোকে রেখে যাচ্ছি, কারণ এখন যা পিঁপড়ের দৌরাত্মি, এক টুকরো যদি খাবার কোথাও পড়ে থাকছে না তো প্রচণ্ড পিঁপড়ে হয়ে যাচ্ছে। তো তার জন্য এই ব্যবস্থা একদম আর কি লক্ষণ রেখা টেনে দিলাম। তো এখানে আর পিঁপড়ের <laughs> দাদুরও ক্ষমতা নেই আর কি আসার। তো যাই হোক, এখন আমি ঘরটাকে সুন্দর করে মুছে নিচ্ছি। আর জানো তো আজকে একটা বড় বিপদ হয়েছে, রান্নাঘরে জানি না কোথার থেকে বিছে আসলো, আর বিছেতে না হাতে আমার কেটে দিয়েছে। তো এর জন্য মনটা একটু খারাপ লাগছিলো, একটু জ্বালা জ্বালাও করছিল। তো যাই হোক, এখন ভালো রয়েছি। তাই সকালটা অনেকটা দেরি হয়ে গেছে, মানে যা যা ভেবেছিলাম সব কিছুই উল্টো। আর কোথাও যাওয়ার দিনে না আমি চেষ্টা করি বাড়িতে রান্নাটা যতটা অ্যাভয়েড করা যায়, কারণ বাসনপত্র তো প্রচুর হয়ে যায়, তো সেই দিনটা যদি বাইরের থেকে কিনে খাওয়া যায়। কিন্তু কি বলো তো, বাইরের থেকে কিনে খেলে রিচ খাবার, তো আমাদের এখানে একটা হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে, যেখানে আর কি ফোন করলাম তো ওরা বলছে যে না এখানে এখন রান্না হচ্ছে না, রান্না বন্ধ আছে। তাই সকালে তাড়াতাড়ি করে আমাকে রান্না করতে হলো, তো ওটার জন্য আবার অনেকখানি সময় চলে গেল। আর কোথাও যাওয়ার দিনে তো বুঝতেই পারছো কত কাজ থাকে। যাই হোক, কোনো ব্যাপার না, আস্তে আস্তে ধীরে সুস্থে সবই গুছিয়ে নেব।
তো এদিকে ফ্রিজের সমস্ত পার্টসগুলো আমি ধুয়ে কিন্তু একদম উপড়িয়ে দিলাম। এখানে কিন্তু রোদ দিয়েছে বেশ ভালো, আর জলটাও কিন্তু ঝরে যাবে, তো এর জন্য এইভাবে উপর করে দিলাম। আর তোমাদেরকে বললাম যেহেতু আগেই আর কি রান্না হয়ে গেছে, তো গ্যাসটাকে আমি এখন যে কিচেন ক্লিনারটা রয়েছে ওটা দিয়ে আর কি সুন্দর করে ক্লিন করে দেবো। আর এটাকে না ঢেকে দিয়ে যাব, একটা ওড়না বা যা হোক কিছু একটা চাদর টাইপের আর কি ঢেকে দিয়ে যাব, তাহলে গ্যাসের ওপরে না প্রচুর পরিমাণে নোংরা পড়ে। আমি ভেবে পাই না এই পিঁপড়ে মাকড়সা এরা কী করে বুঝে যায় যে বাড়িতে মানুষ নেই। তো সেই টাইমে এত বেশি পরিমাণে উপদ্রব শুরু হয়ে যায়, তোমাদেরকে কি বলবো। তো যাই হোক, এখানে সমস্ত বাসনপত্র আর কি ধুয়ে নিলাম। জাস্ট যা রান্নাটুকুনি হয়েছে আর খাওয়া দাওয়া, ব্যাস এইটুকুনি পরে ধুয়ে নেবো, তাহলেই আর কি হয়ে যাবে। এই কাজগুলো একটু গুছিয়ে নিলে বেশ সুবিধা হয়। আর এর আগের থেকে না আমি সবজিপাতি মোটামুটিভাবে সমস্তটাই শেষ করে সেই কন্টেনারগুলো সমস্ত কিছুই ধুয়ে ধুয়ে রেখেছিলাম, ধুয়ে শুকিয়ে একেবারে সমস্ত রেডি করে রেখেছি, যেন এসে আমার আর কোনো প্রবলেম না হয়। এই যে বেসিনটাকে সুন্দর করে এখন ধুয়ে নেব, আর তারপরে না রান্নাঘরের চারিদিকে একটা করে ন্যাপথালিন দিয়ে দেব। এই টুকটাক কয়েকটা কাজ করে গেলে কোথাও থেকে ফিরে এসে দেখবে অনেকটা পরিমাণে কিন্তু খাটানি কম হয়।
তো স্নান হয়েছে, প্রচণ্ড গরম, মানে কিচ্ছু কাজ করাই যাচ্ছে না, তার মধ্যে থেকেও সব কিছুই করতেই হচ্ছে। তো এখন যাচ্ছি ছাদে, আমাদের গাছগুলোকে ছাদে দিয়ে আসা হয়েছে। তো চলো একবার ছাদে যাই, আর কিভাবে কি রেখে এসেছে সেটাও দেখে আসি, কারণ আমার আবার ওই একটা সমস্যা, কারোর কাজ পছন্দ হয় না, কারোর কাজ আমার পছন্দ হয় না, এটাই আর কি।
Very good.
Very good, সব করে দিয়েছে। চলো যাই একবার, তারপরে রেডি হয়ে আসুক। আমার এখন আসল কাজটাই বাকি, যেটা হচ্ছে আইব্রো প্লাগ, সেটা এখনো হয়নি, এখন যাবো করতে। এখন বারোটা বাজে জানো। আর ফাঁকা বালতিটা নিয়ে যাচ্ছি কেন বলো তো, এই টাঙ্কি থেকে জল নিয়ে আর কি দিয়ে দেবে ওই জন্য। রাখ ওটা রেখে দেখে না। আহ চলে চলে চলে, খুব গরম, আয় আয়। মাত্র বললাম প্লাগ নেই, এই যে প্লাগ করে চলে এলাম, এই সামনেই গেছিলাম। আর পুরো মুখে একদম সিঁদুরে, আর প্লাগ করলে আমার পুরো লাল হয়ে যায়। তো চলো এরপরে খেতে হবে, খিদে পেয়েছে।
তো এইদিকে অলমোস্ট ডান হয়ে গেছে প্যাকিং। এটাতে হচ্ছে সমস্ত আমার নিয়েছি একদিকে, আর একদিকে বেটু নিয়েছি। আমরা শীতে সেরকম কিছু একটা নিইনি। আর ওই যে ওই ব্যাগটা ওর বাবার, সাথে বেশ কিছু প্রয়োজনীয় জিনিস, চার্জার, ওষুধপত্র এই সমস্ত কিছু রয়েছে ওটাই। তো এই হচ্ছে আমাদের দুটো লাগেজ হয়ে গেছে ব্যাস। এরপর আমি একটা সাইড ব্যাগ নেবো।
তো জাস্ট আর একটা ব্যাগ হবে ওই আর কি, আমার ক্রিম, ফেস ওয়াশ, একটা লিপস্টিক নেব, এই টুকটাক। আমি তো খুব একটা বেশি সাজি না, সাজতে আর কি পছন্দও করি না। তো ভাবছিলাম জুতোগুলো একটা করে এক্সট্রা নেবো, বেটুর একটা নিতেই হবে যদিও, কিন্তু কাঁপছে কেন ক্যামেরাটা?
লাইটের জন্য কি করবো তাহলে? আমার জুতোটা,
সেটাই বলছি, একটাই ভালো নাকি?
আমার কিটোটা কাল ধুয়ে নিতাম গো।
ওখানে একটা কিনে নেব, ওখানে একটা করে চপ্পল কিনে নেবো, বুঝলে তো, রাফ ইউজ যদি মনে হয় আমাদের, নাকি? তো দেখি বেটুর একটা নিয়ে যাব, যেটা যেভাবেই হোক আর কি, একটা শুও পরে যাবে আর একটা চপ্পল নিয়ে যাবো আর কি, যেটা স্যান্ডেল আর কি। তো চলো এরপরে জুতোর ব্যাগ, নাহলে আমার পিঠে আরেকটা লাগেজ নিতে হবে, তো ওইটাও ভাবনা চিন্তা করছি, করছি না সেটা না, দেখি কেমন কি হচ্ছে। আর আর কিছু সেরকম নেই, মোটামুটি সব হয়ে গেছে। যদি দেখি খুব একটা বেশি জিনিস অথচ হালকার মধ্যে, তো সেটা আমি আমার পিঠে ক্যারি করে নিতে পারবো। তো চলো রেডি হই, তারপর তোমাদের সাথে আবারও শেয়ার করবো। তো আমরা রেডি হয়ে নিয়েছি, আর এই যে লাগেজ বাগেজ সব গুটিয়ে নিয়েছি। চলো এরপর বেরিয়ে পড়বো। মানে মিনিট দশ পনেরো হবে আর কি। ফ্যানটা সরি এসিটা অফ করা হয়েছে, তার মধ্যে আমরা ঘেমে পুরো গলে গেছি। তো যাই হোক চলো এরপরে গাড়ি চলে এসেছে, বেরিয়ে যায়। বিকেল পাঁচটা বাজে এখন।
মানে ফ্যান অফ করলে এক সেকেন্ডের মধ্যে পুরো মুখ ঘেমে যাচ্ছে।
চলো
চলো ব্যাগটা নাও এটা।
তো চলো বন্ধুরা বেরিয়ে পড়ি।
ফাইনালি আমরা চলে এসেছি বাসের ভিতরে।
ওরে বাবা রে বাবা রে।
ব্যাগটা তুমি এখানে রেখে দাও, বা ব্যাগটা তুমি ওখানে রেখে দিতে পারো। দাও ব্যাগটা দাও।
জানি
গুড মর্নিং।
আমরা শিলিগুড়ি শহরে ঢুকে গেছি।
এই শিলিগুড়ি, হ্যাঁ মনে হচ্ছে শিলিগুড়ি।
হ্যাঁ, ওখানে লেখা ছিল ফার্স্ট টাইম শিলিগুড়ি।
ওয়েদার পুরো একদম নড়বড়ে।
আমার তো বলারও কিছু হয়নি। বৃষ্টি শুরু হয়ে গেল, বৃষ্টি হয়ে গেল, বৃষ্টি শুরু।
এইরকম ওয়েদার। বৃষ্টি শুরু হয়েছে? বাহ বাহ।
হ্যাঁ এই তো বৃষ্টি শুরু বাবা। দেখো তোমার কাছে তো পড়েছে, টিভি টিভি বৃষ্টি শুরু হয়ে গেছে।
তো এই যে পেরিয়ে এলাম, এটা ছিল দুধিয়া রিভার। আমরা ঢুকে গেছি মোটামুটি মিরিকে আর কি। তো চলো এখন মিরিকের ভিউ নেব আর কি। তো তোমাদের সাথে এখানে কিছু শেয়ার সেরকমভাবে করতে পারিনি, তার কারণ একটাই যে কুয়াশাচ্ছন্ন ছিল চারিদিকটা। তবে নিজেরা ভীষণভাবে এনজয় করেছি, কিন্তু তোমাদের সাথে যে শেয়ার করব তো সেটা আর কি ক্যামেরাবন্দি করতে পারছিলাম না। যেটা চোখে দেখছিলাম তার মনে হচ্ছিল এক পার্সেন্টও যেন ক্যামেরাতে বন্দি করতে পারছি না। তো এটা আমাদের হোটেল থেকে ভিউ ছিল জাস্ট অসাধারণ। এখানে বসে সকাল বিকেল চা খেলে যেন মন ভালো হয়ে যাচ্ছিল। আর এবারে দার্জিলিং প্রপারে সেরকমভাবে খুব একটা না ঘুরলেও আমরা অফবিটগুলো ভীষণ ভালো ঘুরেছি। অফবিটের যে কি আনন্দ সেটা বলে বোঝাতে পারবো না। পারলে দার্জিলিং তো অবশ্যই ঘুরো, কিন্তু তার সাথে অফবিট একটা রেখো, দেখবে মন একদম ভালো হয়ে যাবে। যেটা আমার প্রয়োজন ছিল একটা দীর্ঘ মানে দিন সংসারে টানা কাজ করার পরে একটা বিরতির প্রয়োজন ছিল। তো এটা বলতে পারো তার জন্য একদম পারফেক্ট। ভীষণ এনার্জি গেইন হয়েছে এখান থেকে। তো নেক্সট বার অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর টুকটাক যা পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
মনের টানে প্রাণের টানে পাহাড়ে এসেছি যখন, চা বাগানে তো আসতেই হবে।
রেখে দি, রেখে দি। আমি ওই ছাতাটা
তো এই যে যাচ্ছি এখন, দারুণ ওয়েদার আজকে, খুব ভালো লাগছে।
না, আজকে ওয়েদার দারুণ দারুণ।
বৃষ্টি হয়নি, হালকা কুয়াশাচ্ছন্ন আছে চারিদিকটা, তবে রোদ্দুরের একটা আভা যেন পাচ্ছি। তো যেতে তো ইচ্ছে করছে না, মনে হচ্ছে আজকের দিনটা যেন এখানেই থেকে যাই আর কি। এই যে সৃজন বাবু যাচ্ছে
ও সুন্দর রাস্তা, আমি বলে পারছি, অন্য বাচ্চা হলে পারতো না।
না,
তুমি খুব ব্রেভ বয় তো।
আমি হলে পার।
চা পাতার মাঝে মাঝে না একটা করে ফল রয়েছে চায়ের, এই যে, হ্যাঁ
বল কই দেখি,
চা বীজ আর কি যেটা।
কই দেখি মা, দেখি
তো এটা আর কি কিছু কোয়ান্টিটি আছে যেটা দিয়ে আর কি ওরা চা পাতাটা বানায়।
দেখি মা দেখি,
তো চলো, এই যে চা তুলছে সেখানে যাই একটু, চলো।
আমি ওই ফলটা নেব।
না নিবো না বাবা, বকবে সবসময় কোনো জিনিস হাত দিতে নেই।
চা বাগানটা দেখে না ভীষণ মন ভালো হয়ে যাচ্ছিল। তবে যেহেতু বর্ষার ওয়েদার এখানে, তো তাই আর কি ওরা বেশি একটা নিচে টিচে যেতে বারণ করছিল, যে চা বাগানে বিভিন্ন রকমের পোকামাকড় থাকতে পারে, এটাই আর কি। তবে ভীষণ ভালো লেগেছে, খুব ভালো লেগেছে। এটা ছিল কার্শিয়াংয়ের চা বাগান। তো এই চা বাগানের পাশেই আর কি আমাদের যে হোমস্টেটা সেটা ছিল, মানে হোমস্টের বেলকানি থেকে চা বাগানের ভিউ পাওয়া যাচ্ছিল। তো বুঝেই নাও কতটা আনন্দের ব্যাপার। আর চলো বন্ধুরা, তাহলে আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করব। তোমাদের সাথে বিভিন্ন শর্ট ভিডিওর মাধ্যমে দার্জিলিংয়ের কিছু রূপরেখা তুলে ধরবো অবশ্যই, তবে বড় ভিডিওতে আর শেয়ার করলাম না, তাই কালকের থেকে রেগুলার তোমরা ডেলি ভ্লগ পাবে। আর হ্যাঁ, এরপর থেকে একদিন অন্তর একদিন ছাড়া যেমন ভিডিও দিচ্ছিলাম সেরকম না, প্রতিদিনই তোমাদের সাথে ডেলি ভ্লগ শেয়ার করব। তো চ্যানেলটি সাবস্ক্রাইব না করা থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক করো, কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিলাম, দেখা হবে আবারও পরবর্তী ভিডিওতে। ততক্ষণে সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। তো চলো টাটা।